আছো? আজকে এখন অনেকটা রাত, আর রাতের দিকে কিরম একটা মাঝে মাঝে অবসাদ গ্রাস করে, অনেককেই করে। আর আমার হঠাৎ এই অবসাদ গ্রাসের কারণ হচ্ছে আমার মনটা কিরম ভারাক্রান্ত হয়ে গেল, কারণ আমি মাইকেল মধুসূদন দত্তকে পড়ছিলাম। কবির জীবনটা কি হতাশায় পূর্ণ না? এত গুণী একজন মানুষ, এত গুণী একজন কবি, কিন্তু তার কি পরিণতি? মাইকেল মধুসূদন দত্তের বঙ্গভূমির কবিতা আজ আমি তোমাদের শোনাব, যে কবিতায় তিনি তার এই দেশ জননী, তার উদ্দেশ্যে তিনি যে কবিতাটি লিখেছিলেন সেটি আজকে তোমাদের শোনাই। My native land, good night, Byron. রেখো মা দাসেরে মনে, এ মিনতি করি পদে, সাধিতে মনের সাধ, ঘটে যদি পরমাদ, মধুহীন করো না গো তব মনঃ কোকনদে। প্রবাসে দৈবের বশে জীবতারা যদি খসে, এ দেহ আকাশ হতে নাহি খেদ তাহে। জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে, চিরস্থির কবে নীর, হায় রে জীবন নদে। কিন্তু যদি রাখো মনে, নাহিমা ডরি সমনে, মক্ষিকাও গলে নাগো পড়িলে অমৃত হ্রদে। সেই ধন্য নরকুলে লোকে যারে নাহি ভুলে, মনের মন্দিরে সদা সেবে সর্বজন। কিন্তু কোন গুণ আছে যাচিব যে তব কাছে, হেন অমরতা আমি কহ গো শ্যামা জন্ম দে। তবে যদি দয়া করো, ভুল দোষ গুণ ধরো, অমর করিয়া বর দেহ দাসে সুবরদে। ফুটি যেন স্মৃতি জলে, মানসে মা যথা ফলে, মধুময় তামরস কি বসন্ত কি শরদে।
কবির আকাঙ্ক্ষা ছিল সবাই তাকে মনে রাখবে, কিন্তু আমরা সবাই কি তাকে মনে রেখেছি? তিনি কি কিছুটা বিস্মৃতির অতলে তলিয়ে যাননি? ভাবার বোধহয় সময় এসেছে। একটু পড়বেন তো মধুসূদন দত্তের সেই অমর সৃষ্টিগুলো, ভালো লাগবে।